আসসালামু আলাইকুম, Digital IT Network আপনাকে স্বাগতম। আমি রাশেদুল ইসলাম। আমাদের আজকের টপিকটা হচ্ছে মাইক্রোসফট অফিস যে প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামের যে ট্যাবগুলো, ট্যাবের যে রিবনগুলো থাকে, এই রিবনগুলো কিভাবে কাস্টমাইজ করবেন, কিভাবে ডিলিট করবেন, কিভাবে অ্যাড করবেন, কোথা থেকে করতে হয় সেগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধরেন আপনি একটা মাইক্রোসফট অফিস ওপেন করলেন। আমি এখানে মাইক্রোসফট 2016 যেটা সেটা ওপেন করেছি। এখানে ওপেন করার পরে ফাইল অপশনে যাবেন। ফাইল অপশনে গিয়ে দেখেন এখানে অপশন যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পরে অ্যাডভান্স যে অপশন, এরপরে দেখেন নিচে কাস্টমাইজ রিবন, অ্যাডভান্স অপশন আছে, ল্যাঙ্গুয়েজ অপশন আছে, কুইক অ্যাক্সেস টুলবার আছে, সেটা পরের অপশনে দেখাবো। আরেকটা হচ্ছে কাস্টমাইজ রিবন। এই যে কাস্টমাইজ রিবনে যাব, এখান থেকে দেখেন আপনি যখন হোম বাটনটা দেখতেছেন, এখানে হোম বাটনটা আছে, এখানে ইনসার্ট ট্যাবটা আছে, এই যে ইনসার্ট ট্যাব। তো এখান থেকে আপনি হোম বাটনের ভিতরে কি কি থাকবে দেখেন, এই ক্লিপবোর্ড যেটা, এই ক্লিপবোর্ডের ভিতরে কি কি থাকবে। ক্লিপবোর্ডের ভিতরে ফন্ট থাকবে, প্যারাগ্রাফ থাকবে, স্টাইল থাকবে, এডিটিং থাকবে। এবং ক্লিপবোর্ডের ভিতরে আর কি কি আছে দেখেন, paste, cut, copy, format painter, office clipboard, এই যে এখানে যতগুলো আছে সেগুলো। এরপরে ফন্ট যেই অপশনটা আছে রিবন, ফন্ট রিবনে ক্লিক করলে দেখেন কত অপশন আছে। এই রিবনের যেগুলো আছে ফন্টে সেগুলো পাবেন। এরপরে প্যারাগ্রাফ অপশন, এরপরে স্টাইল অপশন। তো এখান থেকে সবগুলো চাইলে আপনি কোনো একটা অপশন নতুন করে অ্যাড করতে পারবেন, আবার ডিলিট করতে পারবেন। তো আমি এখান থেকে ধরেন একটা ট্যাব আমি ডিলিট করে দিচ্ছি, মানে রাখবো না। তো সেই ক্ষেত্রে আমি অপশনে যাব, ওকে যাব। ওকে দেওয়ার পরে দেখেন এখান থেকে আপনার ডেভেলপার যে অপশনটা আমি ডিলিট করেছি বা আনচেক দিয়েছি সেটা চলে গেছে। সেম একই অপশন থেকে আবার যখন যাব, যাওয়ার পরে কাস্টমাইজ রিবনে যাব, সেখানে যে আবার ক্লিক করব, দেখেন চলে আসবে। এরপরে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভাল যে অপশনটা, এই অপশনও আছে। এখানে যদি কোনো অপশন আপনি নতুন করে অ্যাড করতে চান তাহলে নিউ ট্যাবে ক্লিক করে এই যে দেখেন নিউ ট্যাব, আপনি যে কাস্টমাইজ করতেছেন এই নিউ ট্যাবের আন্ডারে এখন কোন কোন নতুন নতুন গ্রুপ দিবেন সেই গ্রুপ, নিউ গ্রুপ। এরপরে দেখেন রিনেম, আপনি ওই রিনেম করতে চাইলে গ্রুপের কোনো নামের সাথে যেই চিহ্নগুলো আছে, সিম্বলগুলো আছে, সেগুলো যদি দিতে চান সেগুলো পারবেন। তো আপনি নিজেও অ্যাড করতে পারবেন, আপনি চাইলেও এখান থেকে ডিলিট করতে পারবেন। তো আমি যদি এখান থেকে এটা ডিলিট করতে চাই বা নিউ ট্যাব রাখবো না, তো সেক্ষেত্রে আনচেক দিয়ে দেবো, অথবা রাইট বাটন ক্লিক করে এই যে রিমুভ যে অপশনটা, রিমুভ অপশনে ক্লিক করলে চলে আসবে। তো আশা করি আপনি রিমুভ রিবন যেগুলো কাস্টমাইজ করতে পারবেন, আপনার রিবনটা কোথায়, কোন অপশন থেকে কোন কোন অপশন অথবা রিবন ব্যবহার করা হয়, ক্লিপবোর্ড গুলো ব্যবহার করা হয়, সেগুলো এই অপশন থেকে পাবেন। কোন ট্যাবে কি কি আছে সেগুলো এখান থেকে দেখতে পারবেন। আবার চাইলে এখান থেকে আপনি ডিলিটও করে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কোন অপশন থেকে আপনি এগুলো সিলেক্ট করবেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।